অনলাইন থেকে ঘরে বসে কিভাবে ইনকাম করা যায়, তো আজকে আমি কিভাবে অনলাইন থেকে পেজের কাজ করে একটি সেলাই মেশিন দিয়ে ইনকাম করি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি দর্শক বন্ধুরা। আজকের এই ভিডিওতে খুব সুন্দর একটি জিনিস শেয়ার করব আপনাদের সামনে, যেগুলো আমি নিত্যদিনের কাজ করি আর এই কাজগুলো কিন্তু আমার প্রতিদিনের রুটিনই থাকে। এটা হচ্ছে অনলাইনের পেজের একটা কাজ। আমি বালিশের কভারগুলো ওনারা কেটে দেয়, আমি শুধু সেলাই করে দিই। তো ঘরে বসে আমরা যেহেতু গৃহিণী, বাচ্চা সংসার নিয়ে আমাদের বাইরে কাজ করা সম্ভব নয়, সেহেতু আমরা ঘরে একটি সেলাই মেশিন থাকলে খুব সুন্দর মতো আমরা কাজ করতে পারি। আর আমি বলেছিলাম ঈদের পরে কাজ শুরু করে দিয়েছি, ছোট ছোট ভিডিওতে ক্লিপ দিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ আজকে আমার এই 150 জোড়া মানে 300 পিস বালিশের কভার সেলাই কমপ্লিট হয়েছে ঈদের পর থেকে। আর সেগুলো আজকে আমি ডেলিভারি দিয়ে দিব। তো বন্ধুরা, আমার এই ছোটোখাটো কাজগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি বাসায় বসে থেকে এগুলো কাজ করতে পারি একটা সেলাই মেশিন দিয়ে। যেসব আপুরা সেলাই কাজ পারেন বা জানেন, মেশিন আছে, তারাও কিন্তু এরকম যে কোনো কাজ সেলাই জানা থাকলে যে কোনো কাজ যে কোনো মাধ্যমে কিন্তু আল্লাহ পাক তোমাদেরকে জোগাড় করে দিবে। আর এইভাবে কিন্তু আমরা ঘরে বসে ইনকাম করতে পারি। তো আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ শেয়ার করবেন, লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা আমার ছোট্ট পরিবারের সদস্য হয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আজকে নতুন এই ভিডিওটি দেখতেছেন, প্লিজ যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর গতকাল যে আমি আমার একটা গস কাপড় লেস দিয়ে বেবিদের ড্রেস বানিয়েছি, তো সেটা আমি আগামীকাল ভিডিওতে দেওয়ার চেষ্টা করবো। আজকে এই কাজগুলো নিয়ে অনেক ঝামেলায় ছিলাম, সেজন্য ওইটার ভিডিও করা হয় নাই। তো বন্ধুরা, আশা করি পাশে থাকবেন। সবসময় পাশে থাকলে আমার যে কাজের আপডেটগুলো আমি আপনাদের সাথে দিব অথবা শেয়ার করব। আপনারা যদি ভালোবাসা দেন বা সাপোর্ট দেন, আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তো বন্ধুরা, সময় নিয়ে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।